আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে আজ ছিল জুয়েলের বরযাত্রী, আর যথারীতি আমরা বরযাত্রী চলে গিয়েছিলাম। আর এই যে আমরা গেটে এন্ট্রি করতেছি, আর কি পরিমাণে যে জুয়েলকে স্প্রে দেয়া হচ্ছে। যাই হোক, বিয়ের গেটে এগুলা তো হবেই। আর জুয়েলের খুব ইচ্ছা ছিল জুয়েল মসজিদে গিয়ে বিয়ে করবে, সেই প্রস্তুতি চলতেছে এখানে।
খাঞ্জা চলে এসেছে, খাঞ্জা ধরতে হবে তো।
এটা ছিল জুয়েলের খাঞ্জা, আমাদের যশোরের ভাষায় বলে বরের খাঞ্জা।
এই যে মাথা তাকায় রয়েছে উপরের দিকে। এই
বরের খাঞ্জাটা বেশ ভালোই ছিল, সবাই খেতে বসে গিয়েছে।
আরে সর্বনাশ, কিসের এই কিসের মাথা ওটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুলে, এই দাঁড়া।
জাকারিয়া কই?
তুমি ওখান থেকে ফুল ছিঁড়ে নিয়ে আসো, ওই যে ওই যে ফুল।
দাও জুয়েল, জুয়েল
এই বসো, বলি এখানে আসো। উজ্জ্বল
তাহলে বাবুরে এখানে দাও। ওর বাচ্চা অস্থি বাচ্চা না, বাচ্চা নিয়ে
না না, বাবুরে খাওয়াই দেবে।
দেখেছো দেখেছো, আমি বলছি।
জুয়েলরা খাতি বয়েছে, তাই বউনি নিয়ে গেল না খাতি।
কি কথা?
এই উজ্জ্বল, উজ্জ্বল তুই একটু হাই, তুই বড় ভাই হাই এখানে।
মা বাপকে ডাক দে, মেয়ের মা বাপকে ডাক, তোর তোর লাগবে নাকি? মেয়ের মা বাপকে সালাম করবো, নিয়ে চলে যাবো।
ভাই বল,
স্যান্ডেল
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই এখন হয়েছে সন্ধ্যা, আজান হবে।
মেয়েটা পাঁচ সাত দিন খাই না,
সে আমি দেখে বুঝতে পারছি। খায় না কেন? আপনারা খাওয়াবেন না?
খায় না, মানে
টেনশন করলে কি হবে না?
টেনশন?
আমরা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি।
দাদা এই পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
এখনই মাথা ঘুরে।
এই মেয়ে কিন্তু ঘুরতে টলতেছে, কিন্তু মেয়ের লোক কই? এখনই মেয়ে কিন্তু পড়ে যাবে।
ড্রাইভারটা নিয়ে বসান, আগে বসান।
সমস্যা
এই গাড়িতে নিয়ে বসান।
ভিডিও করছে না এই অবস্থা।
আয়ুব আলী
সবাই।
সম্ভব। কান্নাকাটি শুরু হয়ে গেছে। আচ্ছা তুমি একটু বেরোয় আসো। বলেন জুয়েল ভাই, তুই কান্দিস না, খবরদার কান্দিস না কিন্তু। এই বড় খালা অসুস্থ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর। হ্যাঁ হ্যাঁ, এই জুয়েল বড় খালা অসুস্থ হয়ে যাচ্ছে। এই ভাবি যাও না, এই আপা যাও।
এই মেয়ে পড়ে গেল, মেয়ে পড়ে গেল। এই ধর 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 ধর। এই ধরে নিয়ে এসো, দেখি দেখি। না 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 না, এই সরে দাও বাবা, সরে দাও। ওইভাবে ক্যামেরা ধরলে কাজ হবে বাবা? ওরে বাবা, আস্তে আস্তে। এই সরে যাও বাবা, তোমরা সরো, এই তোমরা সরো। এই যে পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে আসে না, আমি আসি তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই ক্যামেরাম্যান ফোকাস করো। এই সামনেতে সরো, আস্তে আস্তে আসো সবাই, আস্তে আস্তে, স্লোলি স্লোলি। এই কাপড় খুলো না,
কাপড় খুলে ফেলেছে ভাই, আমরা খুলিনি।
এই চলে আসো আস্তে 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 আস্তে। এই সরে যাও বাচ্চা কাচ্চা, সরে যাও। গুড, আস্তে আস্তে আসেন। হ্যাঁ জুয়েল হাত দাও, জুয়েল হাত দাও। হ্যাঁ শাবাশ, ওয়েল ডান। জুয়েল গল্প করতে করতে আসছে। জুয়েল, এই জুয়েল মেয়ে আসছে, জুয়েল আসছে।
ওই তো মেয়ে হাসছে, মেয়ে হাসছে, এ মেয়ে হাসছে।
জুয়েল তুমি মেয়ের পাশে থাকো। হ্যাঁ ঠিক আছে। এই একটু পিছন দিয়ে সরো, পিছন দিয়ে, এই পিছন দিয়ে সরো। এই আস্তে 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 বেরো। হ্যাঁ।